সুপ্রিয় কৃষক বন্ধু, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটি মরিচের জমি। এটি আমার দেশি মরিচের জমি। এটার স্থানীয় যে জাত, সেই জাতের নাম হচ্ছে বুট ঝাল। তো এটা হচ্ছে মোটা আকৃতির হয়, যে কারণে কিন্তু এটাকে বুট ঝাল বলে। তো এটার একটা সবথেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে এই জাতে কিন্তু কোনো রোগ বাগের সম্ভাবনা খুবই কম। এই জাতে কিন্তু তেমন একটা রোগ বাগ দেখা যায় না। পাতা কোঁকড়ানো রোগ বলেন বা ঢলে পড়া রোগ বলেন বা অন্য যে কোনো রোগ কিন্তু এই জাতীয় মরিচের দেখা যায় না, বা এই জাতের মরিচে কিন্তু তেমন একটা দেখা যায় না। এর পাতাগুলো কিন্তু বেশ সুন্দর এবং গাছও কিন্তু বেশ সুন্দর। অলরেডি ফুল চলে আসছে কিন্তু, যদিও এই জাতে কিন্তু একটু দেরি করে ফল আসে। অর্থাৎ যদি আপনি রোপণ করেন, রোপণ থেকে 60 দিন পর্যন্ত সময় লাগবে আপনার এই জাতের মরিচ থেকে ফল সংগ্রহ করতে। কিন্তু অন্যান্য মরিচ থেকে কিন্তু 40-45 দিনে ফল সংগ্রহ করা যায়, কিন্তু এই জাতটা একটু দেরি হয়, প্রায় 60 দিন পর্যন্ত লেগে যায় মরিচ সংগ্রহ করতে। যদি দেখা যাচ্ছে দুই একটা গাছে কিন্তু এই যে এইরকম মরিচ দেখা গিয়েছে, এই যে এই জাতীয় মরিচ কিন্তু দুই একটা গাছে দেখা গেছে, ম্যাক্সিমাম গাছে কিন্তু মাত্র ফুল আসছে। যদি দেখাই তো ম্যাক্সিমাম গাছে কিন্তু মাত্র ফুল আসছে। তো এখনও কিন্তু সময় লাগবে, প্রায় 15-20 দিন সময় লাগবে এই জমি থেকে মরিচ হারভেস্ট করতে। মরিচের বয়সও কিন্তু হয়ে গেছে প্রায় আপনার 40 দিন। তো এই বুট মরিচ যারা চাষ করবেন তাদের যে সবথেকে বড় সুবিধা যেটা হবে, আপনাদের কীটনাশক খরচটা কিন্তু অনেকাংশেই কম লাগবে, কারণ এখানে কিন্তু রোগ বাগ হওয়ার সম্ভাবনা খুবই কম, খুব বেশি কিন্তু স্প্রে করার প্রয়োজন হয় না এই জাতের মরিচে। তবে এই জাতের মরিচে আরও একটা অসুবিধা রয়েছে, যেটা হচ্ছে এই জাতের মরিচের দামটা কিন্তু একটু কম থাকে। বাজারে যদি অন্যান্য মরিচ আপনার 100 টাকা কেজি বিক্রি হয়, সেক্ষেত্রে কিন্তু এই জাতের মরিচগুলো 90 বা 85 টাকা পর্যন্ত কিন্তু বিক্রি হয়। অর্থাৎ প্রতি কেজিতে কিন্তু 10 থেকে 15 টাকা কম হওয়ার সম্ভাবনা থাকে। এ কারণে অনেকেই কিন্তু এই জাতের মরিচ চাষ করতে পছন্দ করেন না। তবে আমার কিন্তু খুবই পছন্দের একটি জাত, কারণ এই জাতের মরিচ চাষ করলে আপনার কোনো রিস্ক থাকবে না। এই জাতের মরিচ আপনি কম বেশি বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। দাম যদিও একটু কম হয় তারপরেও অসুবিধা নেই, কারণ এই জাতের মরিচের রিস্ক কম, এখানে গাছ ভালো থাকে এবং অনেক ফল দেয়। এই জাতে কিন্তু প্রচুর পরিমাণে মরিচ ধরে, যার কারণে কিন্তু ফল খুব বেশি পরিমাণে ফলন হয় এবং এই জাতের মরিচ কিন্তু খুব দ্রুত হারভেস্ট করা যায়। অর্থাৎ যখন ফল ঝরা শুরু করে তারপর থেকে কিন্তু খুব দ্রুত ফলগুলো বড় হতে থাকে এবং খুব দ্রুতই কিন্তু মরিচগুলো হারভেস্ট করা যায়, যার কারণে কিন্তু অন্যান্য জাতের তুলনায় এই জাতে একটু ফলন বেশি, যদিও দাম কম তারপরেও কিন্তু পুষিয়ে যায়। তো আপনারা যারা চিকন ঝাল বা হাইব্রিড ঝাল চাষ করে ঠকে যাচ্ছেন, বারবার লসের সম্মুখীন হচ্ছেন, কোনোভাবেই গাছগুলো টিকাতে পারছেন না বা মরিচ ভালোভাবে বিক্রি করতে পারছেন না, আপনাদের চালানি উঠাতে পারছেন না অন্যান্য যা চাষ করে, তারা কিন্তু এই বুট ঝাল চাষ করতে পারেন। এতে কিন্তু আপনার চালান উঠবে এবং আপনি কিন্তু ভালো লাভবান হবেন।